করছি। তাহলে আমাদের এখানে ছিল দাআ,
দা
আর মুদারে ছিল ইয়াদ
ইয়াদউ ইয়াদউ
উ।
ইয়াদউ
দাআ মূলত ছিল দাআওয়া,
জি দা ওয়া
দাআওয়া। আমরা নিয়ম বলেছিলাম এর আগেও যে ওয়াও দুর্বল অক্ষর, তার পূর্বের অক্ষরে জবর, তাহলে হরকত অনুযায়ী হরফে ইল্লাত দিয়ে এই দুর্বল অক্ষরের পূর্বের হরকত অনুযায়ী হরফে ইল্লাত দিয়ে এই দুর্বল অক্ষরটাকে কি করতে হবে?
ডান জবর জি
বিলুপ্ত করতে হবে।
বিলুপ্ত করতে হবে।
বিলুপ্ত করতে হবে।
তা যেহেতু দুর্বল অক্ষর অ এর পূর্বের অক্ষরে জবর আছে, আর জবর তো চাই সবসময় কি? আলিফ।
আলিফ।
আলিফ
আলিফ।
জবর সবসময় আলিফ চাই।
আলিফ
আলিফ।
ছয় আলিফ।
এই জন্য আমরা কি করলাম, হম আলিফটা এনে ওই দুর্বল অক্ষর ইয়াটা কি ওয়াওটা কি যেন ওয়াওটাকে আমরা কি করলাম?
ও ওয়াও ওয়াওটাকে বিলুপ্ত করলাম,
ওয়াও।
বিলুপ্ত করে দিলাম।
বিলুপ্ত করলাম।
বুঝেছেন? দুর্বল অক্ষর ওয়াওটাকে কি করে দিলাম?
জি ওস্তাদ,
বিলুপ্ত করে দিলাম।
বিলুপ্ত করে দিলাম।
বিলুপ্ত করে দিলাম। সবাই বুঝেছেন?
জি।
হ্যাঁ,
জি ওস্তাদ।
কাউ না বুঝলে প্রশ্ন করবেন, চুপচাপ থাকলে কিন্তু নিজেরই চরম ক্ষতির সম্মুখীন হবেন।
জি।
আচ্ছা, এরপরে আমরা চলে যাব মুদারে কিভাবে ইয়াদউ হলো। হওয়ার কথা তো ইয়াদ ইয়াদ উ উ ইয়াদউ ইয়ানসুরু, নুন প্যাটার্ন,
হুম।
জি
ইয়াদউ ইয়ানসুরু, বুঝেছেন?
জি।
ওয়াও এখানে মুতাহাররিক মানে কি? হরকত বিশিষ্ট, তার পূর্বের অক্ষরে কি আছে? পেশ বা দম্মা যেটাকে আমরা বলি।
পেশ। জি।
তাহলে ওয়াও এর জম ওয়াও এর উপরে দম্মা পড়া কি কঠিন,
কঠিন,
অর্থাৎ দুর্বল অক্ষরে দুর্বল অক্ষর ওয়াও এর উপরে পেশ পেশ আছে, তার পূর্বের অক্ষরে কি আছে? পেশ আছে। এই অবস্থায় পড়াটা আসলেই কঠিন। এই জন্য এই জন্য আরবিরা কি করেছে, এটা পেশের ওয়াও সাকিন তার পূর্বে পেশ পড়া কিন্তু সহজ, ওয়াও সাকিন তার পূর্বে পেশ পড়া সহজ, এই জন্য তারা ওই ওয়াওয়ের উপর পেশটাকে সাকিন দ্বারা কি করেছে?
কঠিন এখন সহজ, সহজ
পরিবর্তন করে দিছে।
পরিবর্তন করেছে।
এই জন্য কি হয়ে গেছে এটা?
ইয়াদউ হইছে,
ইয়াদউ হয়ে গেছে, ইয়াদ উ হয়ে গেছে।
ইয়াদউ উ।
সবাই বুঝেছেন এটুকু?
জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এরপরে আমরা গত ক্লাসে এটাও বলেছিলাম যে ইয়াদউ ইয়াদউয়ানি ইয়াদউনা, ইয়াদউনা, ইয়ান সুরু, ইয়ানসুরু, ইয়ানসুরানি, ইয়ানসুরুনা।
রুনা।
আর এটা কি হবে? ইয়াদউনা, ইয়ানসুরুনা।
ইয়াদউ।
তাহলে এটা কি ছিল? ইয়াদ ও প্লুরাল যেটা আর কি, ইয়ান সু রু না।
জি। উনা।
তাহলে কি হওয়া কি হওয়ার কথা ছিল? ইয়াদউনা, তাই না?
হ্যাঁ, এটাও পড়া বেশি কঠিন।
জি।
তা এখানে দেখেন, এখানে হচ্ছে দুর্বল অক্ষর কোনটা? হুম, ইয়াদউনা।
ইয়াদউ।
এখানেও কি ওয়াও দুর্বল অক্ষর হরকত বিশিষ্ট, তার পূর্বের অক্ষরে কি আছে?
এ, হ্যাঁ। সাকিন।
সাকিন।
তার পূর্বের অক্ষরে সাকিন আছে, হ্যাঁ পেশ আছে,
পেশ আছে, পেশ আছে,
পেশ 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 পেশ।
ওয়াও দুর্বল অক্ষর হরকত বিশিষ্ট, তার পূর্বের অক্ষরে পেশ আছে।
পেশ আছে।
এখন আমরা ওই যে আগে যে কথাটা বলেছি, আমরা এই দুর্বল অক্ষর পেশ বিশিষ্ট, তার পূর্বের অক্ষরও পেশ বিশিষ্ট, এই অবস্থায় পড়াটা কি হয়? একটু
কঠিন।
কঠিন।
কঠিন হয়।
কঠিন হয়।
এই জন্য কি করতে হবে? আপনার এখানে সুকুন দিতে হবে। তাহলে এখন কি হলো? ইয়াদউ, আবার আরেকটা ওয়াও সাকিন, ঠিক না?
ইয়াদউ।
ডাবল সাকিন, পাশাপাশি ডাবল অক্ষরে সাকিন হলে নিয়ম হচ্ছে কি করতে হবে?
একটা বিলুপ্ত করতে হবে,
একটাকে বিলুপ্ত করে দিতে হবে।
লুপ্ত করতে হবে।
তাহলে আমরা বিলুপ্ত করে দিলাম প্রথম ওয়াওটাকে, যেহেতু এই ওয়াওটা হচ্ছে, দ্বিতীয় ওয়াওটা হচ্ছে কিসের, কিসের ওয়াও?
বহু বচনের।
বহুবচনের ওয়াও।
বহু বচনের ওয়াও। তো এটা রাখার জন্য আমরা আমরা যদিও ওইটাই করেছি, কিন্তু ওটাকে ডিলিট করলে ঝামেলা, এই জন্য এইভাবে আমরা কি করলাম, একটা ওয়াওকে বিলুপ্ত করে দিলাম।
বহুবচনের।
তাহলে এখন কি হলো?
ইয়াদউনা।
ইয়াদউনা।
উনা।
ইয়াদউনা, ইয়াদউনা।
উনা।
উনা। উনা।
বুঝেছেন সবাই?
জি।
তাহলে ইয়াদউ, ইয়াদউয়ানি, ইয়াদউনা, তাদউ, তাদউয়ানি, ইয়াদউনা, বহুবচন। তাদউ, তাদউয়ানি, তাদউনা। তারপরটা কি হবে?
তাদইনা হবে।
তাদিনা।
তাদঈনা।
তাদঈনা।
আসলে এটা কি ছিল? এটা কি ছিল?
তাদ
তাদ,
ই
তাদ উ,
রিনা ও ভি
তাদউবিনা, এটাই ছিল কিন্তু, যা খেয়াল করেন কিন্তু তাদউবিনা এটাই তো ছিল।
জি জি
তানসুরিনা, তানসুরিনা ছিল না?
জি।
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 তাহলে এটা কি হলো? তাদউবিনা।
না।
না বুঝলে প্রশ্ন করবেন। এখানে কিন্তু ওয়াও হরকত বিশিষ্ট, তার পূর্বের অক্ষরে কি আছে?
জি, এটা পড়াটা কঠিন।
পেশ।
সাকিন।
পেশ।
সুকুন বা পেশ আছে, ঠিক ঠিক না?
জি।
জি জি।
ওয়াও হরকত বিশিষ্ট, তার পূর্বে পেশ, এই জন্য ওয়াওকে কি করতে হবে? পড়ার সুবিধার্থে ওয়াওকে
সুকুন দিতে হবে।
বিলুপ্ত করে
হ্যাঁ
বিলুপ্ত করতে হবে, বিলুপ্ত করতে হবে।
বিলুপ্ত করতে
সুকুন করে দিতে হবে।
সুকুন দিতে হবে।
কি করতে হবে? সুকুন করে দিতে হবে।
সুকুন।
খেয়াল করেন ভালো করে, আবারও বলছি, ওয়াও হরকত বিশিষ্ট, তার পূর্বে পেশ পড়া কঠিন।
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 হ্যাঁ, হরকত তার ওয়াওয়ের কে দম্মা পড়া কি
কঠিন।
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 কঠিন। এই জন্য কি হলো? সাকিন করে দিলাম ওয়াওটাকে। প্রথম ওয়াওটাকে কি করা হলো?
সাকিন
সাকিন
সাকিন করা হলো।
করা।
তাহলে এবার কি হলো দেখেন, আমি লিখি তাদ তাদউ, কি হলো?
করা হলো।
ও এখানে তো এখানে কি ছিল আমাদের জানা, তান
লেখা আছে।
এখানে
তানসুরু তানসুরানি তানসুরুনা তানসুরিনা তাদউনা, এখানে তাদউ
সুরিনা ছিল।
ইয়াস
বিনা
না।
ইয়া সাই জের, ই না জের।
ইয়া স্যার কি?
ইয়া জের চাই, ইয়া জের চাই।
আচ্ছা, তারপরে আমরা কি করব? এখানে ওয়াও সাকিন ইয়া সাকিন, তাহলে এখানে ওয়াওটা হচ্ছে দুটো সাকিন একসাথে পড়া যায় না, এই জন্য আমাদের কোনটা বিলুপ্ত করতে হবে?
দুইটা সাকিন একসাথে পড়া যায় না,
কারণ ইয়াটা হচ্ছে মুয়ান্নাসের আলামত।
ও
ইয়াটা কিসের আলামত?
ওয়াটাই বিলুপ্ত করতে হবে, আর ইয়া জের চাই জের দিতে হবে।
এটা হচ্ছে মুয়ান্নাসের আলামত। এই জন্য আমরা কি করব এখন?
ওয়াও বিলুপ্ত করব।
ওয়া বিলুপ্ত করব।
ওয়াও বিলুপ্ত করে দিব। কেউ না বুঝলে বলবেন কিন্তু। এখানে ইয়াটা হচ্ছে মুয়ান্নাস, আর এখানে ওয়াওটাকে বিলুপ্ত করে দিলাম। এখন কি হলো? পেশ আর ওয়াও সাকিন।
ইয়াদউনা উনা হলো।
এখন ইয়া সাকিন, তার পূর্বে পেশ পড়া কঠিন।
জি।
ইয়া ইয়া কি চাই?
কঠিন, ইয়া সাই জের, এখন জের দিতে হবে।
ইয়া চাই জের।
জের,
তাহলে আমরা এখন কি করব? পেশটাকে মাইনাস করে জের দিয়ে দিলাম, তাদঈনা।
জের দিয়ে দিব।
এবার বুঝেছেন কিভাবে তাদঈনা হলো?
জি আলহামদুলিল্লাহ।
জি জি।
না বুঝলে প্রশ্ন করবেন। তাহলে আমাদের কিন্তু ইয়াদউ ইয়াদউয়ানি ইয়াদউনা তাদউ তাদউয়ানি তাদু ইয়াদউনা তাদউ তাদউয়ানি তাদউনা তাদঈনা তাদউয়ানি তাদউনা আদউ নাদউ।
ও নাদউ, নাদউ।
সবাই কি বুঝেছেন?
আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এরপরে আমরা চলে যাব আমর। কোথায় যাব?
আমর।
আমরে। আমরা তো আগেও বলেছি যে আমর হচ্ছে মুদারে থেকে গঠিত হয়।
মুদারি
থার্ড পারসন আমর থার্ড পারসন মুদারে থেকে গঠিত। থার্ড পারসন মুদারে কি ছিল? ইয়াদ
ইয়া
উনা ইয়াদউ।
ইয়াদ উ ছিল, ইয়াদ উ।
জি ইয়াদউ।
ও
থার্ড পারসন আমর এবং সেকেন্ড থার্ড পারসন আমর এবং ফার্স্ট পারসন আমর কখনো আলামতে মুদারে বিলুপ্ত হয় না, বরং মুদারের শুরুতে একটা লামে আমর আনতে হয়। তাহলে আমরা এখন কি করব? লিয়াত লিয়াদ
ও
উ
উ, লিয়াদ উ।
ও হবে।
উ
ও
তাহলে এখন কি হলো? লিয়াদ উ।
উ
ও থার্ড পারসন।
আমরা আগেও বলেছি যে যখনই দেখবেন আপনার শেষে দুর্বল অক্ষর সাকিন বিশিষ্ট মুদারের ছিল, আমরে এসে ওই দুর্বল অক্ষর আর থাকবে না, কারণ আমরেই তো সাকিন হওয়ার কথা। যেই সাকিনটা কোথায় হয়ে গেছে?
জি।
মুদারেতেই হয়ে গেছে।
মুদারিতেই হয়ে।
এই জন্য আমরা কি করব, আলাম মুদারে এবং আমরের মধ্যে পার্থক্য করার জন্য ওই দুর্বল অক্ষরটাকে আমরা কি করব, বিলুপ্ত করে দিব।
বিলুপ্ত হবে।
তাহলে এখন থাকবে কি? শুধু আইন থাকবে।
ইয়াদউ
তাহলে লিয়াদউ লিয়াদউ, আর নুন নুন পড়ে যাবে সাত জায়গায়।
ইয়াদউয়া।
লিয়াদউ লিয়াদউয়া লিয়াদউ লিতাদউ লিতাদউয়া লিয়াদউনা লিআদউ লিনাদউ।
জি। নাদউ।
এটা গেল ফার্স্ট পারসন এবং থার্ড পারসন আমর। এখন আমরা চলে যাব সেকেন্ড পারসন আমর।
Second person.
Second person আমর গঠিত হয় সেকেন্ড পারসন মুদারে থেকে। সেকেন্ড পারসন মুদারে কি ছিল? তাদউ।
তাদউ।
আলামতে মুদারেকে কি করতে হবে?
বিলুপ্ত করতে হবে।
বিলুপ্ত হবে।
বিলুপ্ত করতে হবে। তাহলে এখানে দাল সাকিন বিশিষ্ট, তারপরে এখানে হচ্ছে আইনরে ওয়াও সাকিন।
এটা পড়া যাবে না,
এখন প্রথম অক্ষর সাকিন পড়া যায় না, এই জন্য হেল্প হেল্পার লাগবে। কি লাগবে?
হেল্পার।
একটা আলিফ নিতে হবে।
হেল্পার লাগবে। এই জন্য একটা আলিফ নিয়ে আসলাম। আলিফে কি দিব এটা নির্ভর করবে আইন আইন কালেমার উপরে।
এখন আইন কালিমার মধ্যে পেশ আছে,
আইন কালেমায় যদি পেশ থাকে আলিফে পেশ হবে, আর অন্যান্য সব সকল অবস্থায় আলিফে জের হবে।
পেশ হবে।
বুঝেছেন সবাই?
জি জি ওস্তাদ, জি
জি।
হ্যাঁ।
জি ওস্তাদ জি বুঝেছি
আলহামদুলিল্লাহ।
তাহলে এখন আবার ওই একই নিয়ম, ওই ওয়াওটাকে কি করতে হবে?
আলহামদুলিল্লাহ। বিলুপ্ত করতে হবে।
বিলুপ্ত করতে হবে।
ওয়াওটাকে বিলুপ্ত করে দিতে হবে। তাহলে এখানে কি হবে? উদউ,
উদউ
উদউ, উদউয়া, উদউ। তাহলে উদউ, উদউয়া, উদউ। তারপরে কি? উদউ
তাদ উ
উদ
আসলে কি ছিল
তাদ
উদ
বলেন তো? আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করেন, উদউ শব্দটা আসলে কি ছিল বহুবচনটা? এই যে যে উদউ বলতেছি আমরা, এটা আসলে কি ছিল?
উদউনা।
انصروا ادعوا
তাহলে দেখেন উনসুর, উনসুরা, উনসুরু, উদউ, কি ছিল?
ادعوا
উদ উ
উদউ।
সুরু।
ডাবল ওয়াও, উদউ উ, তা না এখানে পেশ, উদউ উ।
ادعوا
এখন ওই একই নিয়ম খেয়াল করেন, ওয়াও হরকত বিশিষ্ট তার পূর্বের অক্ষরে পেশ, এই অবস্থাতে ওয়াও পড়া কি
কঠিন।
কঠিন,
কঠিন। তাহলে কি করতে হবে? এই ওয়াওটাকে জজম করে দিতে হবে, সাকিন করতে হবে। সাকিন করলে কি হয়?
জি।
পড়া সহজ হয়।
সুবিধা হয়, সহজ হয়।
তাহলে এখানে সাকিন দিলাম। এখন তাহলে এই ওয়াও সাকিন, আবার পরবর্তী ওয়াও সাকিন, তখন কি করার নিয়ম?
বিলুপ্ত, প্রথমটাকে বিলুপ্ত
প্রথম ওয়াওটাকে বিলুপ্ত করতে হবে। যেহেতু প্রথম ওয়াওটা এর সাথে কানেক্টেড আছে, ওই জন্য আমরা দ্বিতীয় ওয়াওটাকে বিলুপ্ত করে দিলাম।
বিলুপ্ত করতে হবে।
কিন্তু নিয়ম করলাম কিন্তু মূলত প্রথমটাই, ঠিক না?
জি জি জি
এই এই প্রথম ওয়াওটা মুছতে গেলে আবার আইনও মুছে যায়, ওই জন্য আমরা কি করলাম, পরেরটা যেহেতু সেপারেট আছে ওইটাই মুছে দিলাম। বুঝেছেন এবার?
জি।
জি।
তাহলে এখন কি হলো? উদউ, এটাই বহু বচন। তাহলে এটা আছে উদউ, উদউয়া, উদউ। এবার সেকেন্ড পারসন ফেমিনিন কি হবে? উদউই। কি হবে?
উদঈ
উদ ই।
উদউয়া।
হ্যাঁ।
এখন উদউই আসলে কি ছিল? উদউ ভি কি ছিল? উদ
উই
উ
ও বি
ভি, এটাই ছিল কিন্তু। উনসুরি কি ছিল?
জি বি
উনসুরি।
তাহলে এখানেও কি নিয়ম? এখানে আপনার আছে হলো কি, হুম
দুর্বল
বলেন এখানে কি আছে? উদউ ভি ছিল, এখন ওয়াও হরকত বিশিষ্ট, তার পূর্বের অক্ষরে কি আছে?
হরকত বিশিষ্ট দুর্বল তার উপর
পেশ আছে।
বেশ।
পেশ।
সুতরাং ওয়াও এর যে পেশ, ওয়াও এর এখানে যদি আপনি কি করেন, কোথায় গেলাম আমরা, এখানে আপনার উদউ ভি, তাই তো?
জি।
জি।
এখন এখানে আমরা যেটা করব সেটা হলো যে আহ কি করব বলেন? দুই রকম সিস্টেম আছে।
সুকুন দিতে হবে,
একটা হলো যে আপনি এখানে
ইয়া ইয়াটা থাকবে।
এখানে কি হলো, ওয়াও হরকত বিশিষ্ট,
ওয়ার উপরে সুকুন দিতে হবে।
দিতে হবে।
আর তার পূর্বের অক্ষরে কি আছে?
যে বিশিষ্ট
পেশ।
ঠিক আছে।
বেশ।
পেশ আছে। তাহলে আর হলো উদউ ভি। এখন ওয়াও হরকত হয়ে তার পূর্বে কি আছে? পূর্বে পেশ আছে। এখন ওয়াও এর যে ওয়াও এর উপরে আমি যদি এখানে পেশ দেই, কারণ কি পেশ দেন, পেশ দেব কেন?
হ্যাঁ।
কারণ ওয়াও হরকত বিশিষ্ট, তার পূর্বে পেশ হলে কি করতে হয়? ওয়াওকে বিলুপ্ত করে একটা এই পেশের হর কি আনতে হয়? হরফিল্লাত আনতে হয় না?
ওয়াও আনতে, ওয়াও আনতে।
ওয়াও আনতে হয়।
ওয়াওই আনতে হয়, ঠিক না?
হ্যাঁ।
জি।
এখন ওয়াও যদি নিয়ে আসেন তাহলে তো এখানে আপনার কি হয়ে গেল,
জি।
আর জটিল হয়ে যায়।
মানে এখন তখন আপনি আবার ওয়াওকে সাকিন দিতে হবে পড়ার সুবিধার্থে, নাকি?
জি।
আমার কথা কি বুঝেছেন?
জি।
মানে নিয়ম তো দুর্বল অক্ষর হরকত বিশিষ্ট, তার পূর্বের অক্ষরে হরকত আসলে সে হরকত অনুযায়ী হরফে ইল্লাত দিয়ে দুর্বল অক্ষরটাকে বিলুপ্ত করতে হয়।
পরিবর্তন
এখন আপনি যদি ওয়াও ওয়াওকে বিলুপ্ত করে আবার তো ওয়াওই আনতে হবে আপনাকে।
জি।
এখন ওয়াও ওয়াও এর যদি ওয়াও এর নিচে জের থাকে, মানে জের ছিল যেহেতু, ওয়াও এর নিচে যদি জের থাকে তার পূর্বে পেশ থাকে, তাহলে এটা পড়া কঠিন হয়ে যায় না ওটা?
জি
জি।
এই জন্য কি করতে হবে, ওয়াওটাকে সাকিন করতে হবে।
জি
সাকিন করে আবার বিপদে পড়ে গেলাম। কি বিপদে পড়ে গেলাম?
তো পড়া যায় না। দুইটা
ওয়াও সাকিন আবার ইয়াও সাকিন।
ইয়া সাকিন।
পাশাপাশি দুটো সাকিন তো পড়া যাবে না।
এখন এই ওয়াওটা তো ওয়াওটা তো এখানে একটা আছে, আমরা সবাই জানি, কিন্তু ইয়াটা হচ্ছে ফেমিনিনের সাইন।
ইয়েও সাকিন, হ্যাঁ।
এই জন্য আমরা এখন কি করব, ওয়াওটাকে বিলুপ্ত করে দিব।
হ্যাঁ
ওয়াওটাকে যদি আমরা বিলুপ্ত করে দেই তাহলে এখন কি হলো যে ইয়া সাকিন তার পূর্বে পেশ পড়া কঠিন।
পড়া যায় না।
কঠিন।
এই জন্য আমরা কি করব, এখন আবার পেশটাকে জের করে দিব।
ইয়া ইয়া জের চায়,
যেহেতু ইয়া সাকিন কি চায়, তার পূর্বের অক্ষরে
জের, ইয়া জের, জের
জের
জের চায়,
চায়,
যে চায়।
এই জন্য কি হয়ে গেল উদউই।
জের চায়।
বুঝেছেন সবাই? না বুঝলে রেকর্ড শুনবেন। উদউই, উদউয়া, উদউনা। তাহলে আমর কিন্তু শেষ, আমর কি শেষ।
শেষ।
এবার আমরা চলে যাব, একটু জটিল আছে, আমরা বেশি তো পড়াবো না আজকে, ফাইল মাফুল বাকি মানে বাকি রাখতে হবে। এরপরে নাহির সিস্টেম কি, আমরের পূর্বে লাই নাহি দিতে হবে। আমর মুদারের পূর্বে লাই নাহি দিতে, মুদারে কি ছিল ইয়াদ,
উ
ও
থার্ড পারসন মুদারে ছিল ইয়াদউ।
জি।
আমরা আগেও বলেছি যে এখানে যেহেতু ওয়াও আছে সাকিন, এই জন্য আমার দুর্বল অক্ষর, এই জন্য ওটাকে আমরা বিলুপ্ত করে শুধু আইনটা রেখে দিব। তাহলে এখানে কি লাগতে হবে, এখানে এবার তার পূর্বে কি দিতে হবে, লা ইয়াদউ। তাহলে লা ইয়াদউ, লা ইয়াদউয়া, আমর নাহি কি হবে, লা ইয়াদউ,
লা
ওয়া।
লা ইয়াদউয়া।
লা লা ইয়াদউ লা ইয়াদউ লা
বুঝতেছেন সবাই?
লা
জি।
হুম,
ইয়াদউ
নাকি বুঝতেছেন না? লা ইয়াদউ, লা ইয়াদউয়া, লা ইয়াদউ, লা তাদউ, লা তাদউয়া, লা ইয়াদউনা, লা আদউ, লা নাদউ।
লা
সেকেন্ড পারসন কি হবে? লা তাদউ, লা
লা তাদউ।
লা তাদউ
তাদউয়া, লা তাদউ, লা তাদঈ, লা তাদউয়া, লা তাদ
তাদউ
কি হবে?
তাদউনা
উনা। কি হবে? লা তাদউনা। বুঝেছেন
তাদউনা
নাকি ইসমে ফাইল শেষ করে দেবো একসাথে?
লা তাদউনা।
আচ্ছা, এবার আসি আমরা ইসমে ফাইল শেষ করে দিই, তারপর নাহলে কালকে আবার রিপিট করব। এখন ইসমে ফাইল গঠন করার নিয়ম হচ্ছে কোত্থেকে?
জি। মাদি থেকে।
মাদি থেকে।
মাদি থেকে।
মাদি কি ছিল? দা ওয়া।
দাওয়া।
তাহলে ফা কালেমার পরে কি দেবো? একটা আলিফ আনবো। আইন কালেমায় জের, লাম কালেমায় দুই পেশ।
লাম কালেমায় কয় পেশ?
দুই পেশ।
দুই পেশ।
তাহলে এখন কি করতে হবে?
দুই পেশ।
ইসমে ফাইলের শেষে যদি ওয়াও হয়ে যায় কখনো এবং তার পূর্বে যদি কি থাকে,
জের থাকে,
জের থাকে, তাহলে ওই ওয়াওকে কি
হ্যাঁ।
ইয়া
করতে হবে? ইয়া দ্বারা পরিবর্তন করতে হবে।
পরিবহন করতে হবে।
তাহলে আমরা প্রথমে কি করলাম, ভালো করে খেয়াল করেন, আবারও বলছি, যদি ইসমে ফাইলের ক্ষেত্রে আইন কালেমা অথবা লাম কালেমায় যদি কি থাকে, ওয়াও থাকে, সেই ওয়াওটাকে ইয়া দ্বারা কি করতে হয়?
পরিবর্তন করতে হয়।
পরিবর্তন করতে হয়। তাহলে আমরা কি করব? দা ই ইউন, দা ই ইউন।
ইউন। ইউন।
এখন ইয়া, ইয়া হরকত বিশিষ্ট, তার পূর্বের অক্ষরে কি আছে? জের।
পূর্বে ইয়ে
জে।
জের, জের আছে,
জের আছে।
হ্যাঁ, পূর্বের অক্ষরে জের আছে।
জের আছে,
এখন পূর্বের অক্ষরে যদি জের থাকে আর ইয়ার পরে যদি পেশ থাকে, এই অবস্থায় কিন্তু ইয়ার পরে পেশ পড়া কি সহজ না কঠিন?
কঠিন।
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 বুঝতে পেরেছেন? পেশ পড়া কঠিন।
দা ইউন, এটা কঠিন তো।
এই জন্য আমরা এক কথা বলে দিতে পারি, এই ইয়াটাকে আমরা বিলুপ্ত করে এখানে যে একটা ইয়া ছিল তার নমুনা হিসাবে আইন কালেমায় যে কাসরাকে ডাবল করে দিতে পারি। কি করতে পারি?
ডাবল করে দিতে হবে। কাঁচাকে ডাবল করে দিয়ে তখন দা ইন হবে।
ডাবল করে দিতে পারি। কারণ হচ্ছে কাসরা ডাবল করে দিলে কি হয়?
দা দা
দা ইন।
দা ইন,
দা ইন।
দা
এটা কিন্তু বইয়ের নিয়ম না, আপনাদের বোঝার সুবিধার্থে বললাম, আপনাদের বোঝার সুবিধার্থে বললাম, বুঝেছেন?
দা ইন।
দা দা
তাহলে দাইন, দাইয়ানি, দাউনা, দাইন, দাইয়ানি, দাউনা। এখন দেখেন ভালো করে খেয়াল করেন, দাইন, তাহলে এবার হওয়া উচিত ছিল কি দুই, দুই নাম্বারটা দাই,
দা ই ইয়া নি
দা ইয়ান।
ইয়ানি।
দাই ওয়া, দাই ওয়া নি, তাই তো হওয়া উচিত ছিল নাকি?
জি
দা
বুঝেছেন কিছু? কারণ ওয়াওটা তো এখানে রুট লেটার।
জি
আমার কথা কি বুঝেছেন?
জি জি
জি উস্তাদ জি।
যেমন দেখেন নাসিরনি, নাসিরনি যদি হয় দ্বিবচন, তাহলে দাইন আসলে ছিল দাই উন, তাহলে ওইটা দ্বিবচন কি হবে?
ইয়ানি।
দাই ওয়ানি, নাসিরনি। ঠিক আছে? এবার
জি
নাসিরনি
নাসিরনি, দাই ওয়ানি। এখন ইসমে ফাইলের শেষেও আমরা বলেছি যদি কি থাকে, ওয়াও থাকে, তাহলে ওইটা কি করতে হয়? ইয়া করে ফেলতে হয়।
বিলুপ্ত করতে হয়।
তাহলে এখন কি হবে? দাই,
ইয়া।
ইয়ানি।
এই ওয়াওটা কি হয়ে যাবে?
ইয়া দা দা
ইয়া।
ইয়াহু।
ইয়া
দাঈ ইয়ানি।
নেই।
বুঝেছেন এবার?
জি।
ইয়ানি।
আবার আরেকটা নিয়ম আছে, ওয়াও হরকত বিশিষ্ট, তার পূর্বের অক্ষরে কি আছে? জের আছে। তখন কি করতে হবে? এই ওয়াও দুর্বল অক্ষরকে বিলুপ্ত করতে হবে কি দিয়ে? পূর্বের অক্ষরের হরকত অনুযায়ী হরফে ইল্লাত দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটা বলা যায়।
দুইটা নিয়মই বলতে পারেন আপনি। তাহলে এখানে আরেকটা নিয়ম কি? প্রথম নিয়ম হচ্ছে যদি ইসমে ফাইলে আইন কালেমা অথবা লাম কালেমা যদি ওয়াও থাকে, তাহলে আইন কালেমায় ওয়াও থাকলে ইয়া হবে, ইয়া আবার হামজা হয়ে যাবে। কিন্তু লাম কালেমায় ওয়াও থাকলে প্রথমে ইয়া হয়ে যাবে, পরে ইয়াটাকে মাইনাস করে ইয়ার পরিবর্তে জের দিতে হবে তার পূর্বের অক্ষরে। আর যদি লাম আইন কালেমায় যদি ওয়াও থাকে তাহলে ওটাকে ইয়া করতে হবে, সেটা সকল ক্ষেত্রে না। এখন এটা কিন্তু লাম কালিমা ওয়াওটা, ঠিক না? ওয়াওটা কোন কালিমা?
জি, লাম কালিমা।
লাম কালিমা কিন্তু।
নাম কালি হ্যাঁ।
তাহলে এখন ওয়াওটা হরকত বিশিষ্ট, তার পূর্বের অক্ষরে কি আছে? জের আছে।
জের।
তাহলে দুর্বল অক্ষর হরকত বিশিষ্ট, তার পূর্বের হরকত অনুযায়ী হরফে ইল্লাত দিয়ে দুর্বল অক্ষরটাকে বিলুপ্ত করতে হয়। তাহলে পূর্বের অক্ষরে যেহেতু জের আছে, তাহলে কি হবে? এখানে ইয়া আনতে হবে ওয়াওকে বিলুপ্ত করে।
ইয়া।
তাহলে এখন কি হয়ে গেল? দা ইয়ানি হয়ে গেল। দুই রকমই বলতে পারবেন আপনি, সমস্যা নেই। একটা হচ্ছে যে আপনি যদি ওয়াও থেকে ইয়া করা করতে হয়, এটা একটা নিয়ম। আরেকটা নিয়ম হচ্ছে দুর্বল অক্ষর হরকত বিশিষ্ট, তার পূর্বে যে হরকত থাকবে সেই হরকতের অনুযায়ী হরফে ইল্লাত দিয়ে দুর্বল অক্ষরটাকে বিলুপ্ত করতে হবে। তাহলে ওয়াও যেহেতু জের আছে, তাহলে ওয়াওটা বিলুপ্ত করে কি আনতে হবে? ইয়া আনতে হবে।
ইয়া।
যেহেতু জের কি চায়?
যে ইয়া।
জেরি চাই ইয়া।
জের ইয়া চাই। বুঝেছেন এবার?
জি।
এবার দেখেন, এটা তো দ্বিবচন গেল, প্রত্যেকটা তালিল আছে এখানে এসে ফাইলে। বহু বচন কি হবে? বহু বচন হওয়া উচিত ছিল দা ই
দা ই উন।
দা ই হুনা। কি হওয়া উচিত ছিল? দা ই
হুনা।
না।
হুনা, এটাই তো হওয়া উচিত ছিল নাকি?
জি ওস্তাদ।
জি।
জি।
দা ই হুনা হওয়া উচিত ছিল। তাহলে এখানে কি হলো? ওয়াও হরকত বিশিষ্ট, তার পূর্বের অক্ষরে কি আছে?
তারপর জের। জের।
জের আছে।
জি।
জের।
তাহলে এখানে নিয়ম কি? ওই যে আগের নিয়ম, ওয়াওটাকে বিলুপ্ত করে দিব।
ইয়া আনবে এখানে।
তাহলে এখানে আমরা কি আনবো? দা ই দা ই সরি, এটা তো কি হয়ে গেল?
ইউনা।
দা ই, এটা ইয়া,
ইউনা।
পরে কি সাকিন, তারপরে এখানে কি ছিল?
ইউনা দা ইউনা।
এর উপরে পেশ ছিল, ঠিক আছে না?
জি।
আচ্ছা, এখন দেখেন তাহলে এখন কি হয়ে গেল?
দা।
হয়ে গেল।
ইউনা।
তাহলে আমরা প্রথমে কি বললাম যে আপনার হলো ইয়া হরকত বিশিষ্ট, তার পূর্বে পেশ, এই জন্য ইয়াকে আমরা কি করলাম? হ্যাঁ, এখন ইয়া তো পেশ, তার পূর্বের অক্ষরে কি আছে?
জের।
জি।
তাহলে এখন আপনি কি করবেন, এখানে সাকিন দিতে হবে না, কারণ ইয়ার
ইয়াকে সুকুন করতে হবে।
সুকুন করতে হবে।
ইয়া, ইয়া যদি হরকত বিশিষ্ট তার পূর্বে জের থাকে তাহলে বিশেষ করে পেশ পড়া কঠিন, কিন্তু ইয়ার উপরে পেশ এবং তার পূর্বে জের থাকলে ইয়ার উপরে পেশ পড়া কঠিন, বরং সহজ হয় কখন?
জি।
যখন আপনার ইয়ার পূর্বে সুকুন দেওয়া হয়।
ইয়ার উপরে সুকুন হলো।
এখন দেখেন, এখন ইয়াও সুকুন আবার ওয়াও সুকুন, তাহলে ওয়াওটা কি
দুই সেকেন্ড পাশাপাশি থাকলে পড়া যায় না তো,
দুটো পাশাপাশি থাকলে পড়া যায় না। এখন কি করতে হবে, এখানে ওয়াওটা বহু বচনে যেহেতু, তাহলে আমরা কোনটা বিলুপ্ত করব?
যায় না, এটা বিলুপ্ত করতে হবে।
ইয়াটাকে বিলুপ্ত করে দিব।
ইয়াটাকে জি।
তাহলে এখন কি হলো? দা
you.
I দা ই,
you ইউনা।
إينا
হ্যাঁ এটা ইয়া ছিল, ইয়া সরি, এখানে তো ইয়া, এখানে দা ই, এখানে ইয়া দিলাম, ও ইয়া তো বিলুপ্ত হয়ে যাচ্ছে, সরি,
يا
ইয়াকে বিলুপ্ত করে দিবেন ওস্তাদ জি।
হ্যাঁ এলা তো বিয়া বিলুপ্ত হয়ে যাচ্ছে, আমি আরেকবার লিখতেছি।
জি।
জি, দা ইউ, দা ইউনা।
আচ্ছা, দা ইউনা, ঠিক না?
জি।
দা ইউনা। এখন আমরা কিন্তু একটা নিয়ম জানি যে দুর্বল অক্ষর যদি মানে সাকিন বিশিষ্ট হয় তার পূর্বের অক্ষরে যদি কি হয়, না না সরি,
হুম।
অক্ষর বিশিষ্ট।
এখানে হচ্ছে এখানে হচ্ছে যে আপনার ওয়াও সাকিন তার পূর্বে জের, এই জন্য পেশ দিতে হবে।
হ্যাঁ। ওয়াও সাকিন চাই পেশ।
ওয়াও চাই পেশ, ওয়াও সাকিন কি চাই?
ওয়াও সাকিন চাই পেশ, এই জন্য পেশ।
পেশ।
বেশ।
তাহলে এখন কি হলো? দাউনা হয়ে গেল।
জি।
ওয়াও সাকিন পেশ চাই, ইয়া সাকিন জের চাই, আলিফ চাই জবর। কি কি বললাম? ওয়াও সাকিন পেশ চাই, ইয়া সাকিন জের চাই,
পেশ চাই, ইয়া সাকিন জের চাই,
জের জের
আলিফ সাকিন জবর চাই।
আলিফ সাকিন আলিফ চাই জবর চাই।
জবর
বুঝতে পেরেছেন?
জি।
তাহলে এখন আমরা বলি দাইন, দাইয়ানি, দাউনা, এটা বহু বচন। দাইয়াতুন, দাইয়াতানি, দাইয়াতুন, এটা হচ্ছে ইসমে
ইয়া
ইয়াতুন।
ফাইল। এখন আমরা চলে যাব ইসমে মাফউল। ইসমে মাফউল গঠিত হয় কি থেকে?
মুদরি।
হুম।
মুদারে থেকে। তাহলে মুদারে কি ছিল? ইয়াদ
يدعو
ইয়াদউ, ইয়াদউ এখান থেকে আসবে না?
উ, ইয়াদউ ছিল, ঠিক না? তাহলে আমরা প্রথমে কি করব, এখানে আলামতে মুদারেকে ফেলে দিয়ে এখানে মিম আনবো।
ইয়াদউ, এটা জবরযুক্ত মিম মানবো।
আর আর আইন কালেমা কোনটা এখানে? আইন,
আইন কালিমা আইন।
আইনটাই আইন কমেন, আইন কালিমা।
আইন কালেমা আইন, আইন কালেমা যদি পেশ থাকে তাহলে আর সমস্যা নেই, পেশ না থাকলে পেশ দিতে হবে।
আইন কালিমা এবং পেশ দিতে হয়।
এখানে তো পেশ আছে।
জি।
আইন এবং লাম কালেমা, লাম কালেমা কোনটা?
একটা আছে আরেকটা যোগ করব।
লাম কালেমা হচ্ছে ওয়াও,
ওয়াও, আইন এবং
ওয়াও,
এখানে আরেকটা ওয়াও আনতে হবে সাকিন বিশিষ্ট।
লাম কালিমা মাঝখানে একটা ওয়াও আনতে হবে।
তাহলে এখন কি হলো?
জি। ইয়াদউ।
ইয়াদউন।
মাদউউন, মাদউউন।
মাদউন, জি।
এখন আমরা একটা নিয়ম জানি যে একই অক্ষর পাশাপাশি যদি থাকে, তার প্রথম অক্ষর যদি সাকিন, দ্বিতীয় অক্ষর যদি হরকত হয়, তাহলে ইদগাম করার নিয়ম।
ঈদগাম করতে হয়। জি।
তাহলে এখন আমরা কি করব, পরের ওয়াওটা আমরা বিলুপ্ত করে দিয়ে দেখি। ওয়াওটাকে বিলুপ্ত করে আমরা এখানে তাসদিদ দিয়ে ওই দুই পেজটাকে এই ওয়াওর উপরে দিয়ে দিব। তাহলে কি হয়ে গেল?
মাদউন, মাদউন।
মাদউ মাদউউন। তাহলে মাদউউন, মাদউওয়ানি, মাদউউনা, মাদউওয়াতুন, মাদউওয়াতানি, মাদউওয়াতুন।
মাদউওয়াতুন।
রেকর্ডটা একটু জটিল আছে উচ্চারণ, সবাই একটু রেকর্ডটা ভালোভাবে শুনবেন ইনশাল্লাহ। আগামীকাল আমরা আপনাদের থেকে পড়া নিব এবং পড়া দিব, দুইটাই হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই বুঝেছেন?
জি।
না বুঝলে রেকর্ডটা শুনবেন।
ওস্তাদ, রেকর্ডটা দিয়ে দিয়েন, রেকর্ডটা।